আমাদের কাছে সেরা মানুষ তারাই, অহংকার করার মতো অনেক যোগ্যতা থাকা সত্ত্বেও তাদের মাঝে অহংকারের ছিটেফোঁটা নেই। ঘুম থেকে উঠে কখনো কারো মেসেজ চেক করবেন না, কারণ আপনি যার মেসেজের বা ফোনের আশা করছেন সে যদি ফোন বা মেসেজ না দেয় তাহলে আপনার মন খারাপ লাগবে, যার প্রভাব সারা দিনের কাজের ওপর পড়বে। তাই এটা থেকে বিরত থাকবেন। সারাক্ষণ কাছে থাকাটাই ভালোবাসা নয়, সারাদিন কাজের ব্যস্ততার মাঝে তার কথা মনে করাটাই ভালোবাসা। যে নিজের ভরা থালা রেখে অন্যের থালায় নজর দেয় তার খিদে কখনো মেটার নয়। সবসময় একটা কথা মনে রাখা উচিত, কেউ নিখুঁত নয়, দোষ গুণ মিলিয়েই মানুষ। একটা প্রিয় মানুষের অভাব দীর্ঘদিন থাকে না, মানুষকে বদলাতে হয়, মানুষের পরিস্থিতি মানুষকে বদলে দেয়। ভালোবাসার অভাবে মানুষ মরে না, মানুষ মরে বিপরীতে থাকা মানুষের কথার আঘাতে। ধৈর্য ধরে অপেক্ষা করুন, ভালো সময় আসবে। আজ পর্যন্ত ভালোবাসার অভাবে কাউকে মরে যেতে দেখিনি। বড় জোর যারা ঠকায় তারা খুব সুন্দর করেই বাঁচে। জীবনের কঠিন সময় হতাশার থেকে উঠে আসুন, ভুল থেকে শিক্ষা নিয়ে শক্ত হতে শিখুন। জীবন সুন্দর, নিজের জন্য বাঁচতে চেষ্টা করুন। আজকাল কেউ থাকে না, কেউ কথা দিয়ে কথা রাখে না। রাতে ঘুমানোর পূর্বে দিনের সমস্ত পাপের জন্য ক্ষমা চেয়ে নিন, কেননা এই রাতই হতে পারে আপনার জীবনের শেষ রাত। এই কথাটা মনে রাখলে আপনি কখনো অহংকার করবেন না। বিশ্বাস করুন, টাকা ছাড়া জীবন ভয়ঙ্কর রকমের সুন্দর। টাকা ছাড়া ভালোবাসা দেখানো যায় না, আন্তরিকতা প্রকাশ করা যায় না, সম্পর্কগুলোকে টিকিয়ে রাখা যায় না, কারো আপন মানুষ হওয়া যায় না। টাকা ছাড়া পৃথিবীতে আদতে কিছুই হয় না। জীবনের সবচেয়ে বড় অভাব হলো টাকার। অনেক টাকা না থাকলে পৃথিবীতে কেউ কারো না। শত্রুর আঘাতের চেয়েও বেশি যন্ত্রণাদায়ক প্রিয় মানুষের অবহেলা। কোনো কিছুর ওপর খুব বেশি আশা করতে নেই, আশা ভাঙার কষ্ট প্রচণ্ড বেদনাদায়ক। যে স্মৃতিগুলো আমরা সুখ মনে করে জমিয়ে রাখি, একসময় সেই সুখের স্মৃতিগুলোই আমাদের সবচেয়ে বেশি মন খারাপ করে দিয়ে যায়। যে জাতি তার বাচ্চাদের বিড়ালের ভয় দেখিয়ে ঘুম পাড়ায়, তারা সিংহের সাথে লড়াই করা কিভাবে শিখবে?
যারা জলে ডুবে যাওয়ার ভয়ে তার সন্তানকে ডোবায় নামতে দেয় না, কিভাবে সে সন্তান আটলান্টিক পাড়ি দেবে? সময় আর মানুষের সম্পর্কটা গুরু শিষ্যের মতো। সময় মানুষকে অনেক কিছু শেখায়, আর মানুষ সময়ের কাছ থেকে অনেক কিছু শেখে। মিথ্যাবাদীর শাস্তি এই নয় যে তাকে কেউ বিশ্বাস করবে না, বরং সে নিজে কাউকে বিশ্বাস করতে পারে না। সম্পর্কগুলো অনেক দিন বেঁচে থাকতে পারে যদি ইগোগুলোকে সাইড করে রাখা হয়। অর্থের টান পড়লে বোঝা যায় সবার আগে কাছের মানুষগুলোকে আস্তে আস্তে নিজেদের কিভাবে আড়াল করে নেয়। দুটো জিনিসের প্রতি মানুষের সারা জীবন একটা আক্ষেপ থেকে যায়, হারিয়ে যাওয়া মানুষ আর ফেলে আসা সময়। ভুলেও কোনো আত্মীয়ের বাড়িতে ঘন ঘন যাবেন না। আপনি যে সহজ নন সেটা মাথায় রাখুন, লোক আপনাকে সম্মান করতে বাধ্য হবে। একজন নারী যদি জানত পুরুষেরা তার দিকে কিভাবে তাকায়, তবে সে কাপড় দিয়ে নয়, লোহা দিয়ে নিজের পোশাক তৈরি করত। নারীকে পুরুষের মাথার হাড় দিয়ে সৃষ্টি করা হয়নি যাতে সে পুরুষের ওপরে রাজত্ব করবে। পায়ের হাড় থেকেও বানানো হয়নি যাতে পুরুষ তাকে অবজ্ঞা করবে, বরং তাকে পুরুষের পাঁজরের হাড় দিয়ে সৃষ্টি করা হয়েছে যাতে সে তাকে হৃদয়ের কাছাকাছি রাখে। শ্বাসরুদ্ধকর অবস্থাতেও কেঁদে কেঁদে চেয়েও যে জিনিসটা ঈশ্বর আপনাকে দেননি, ভাবতে পারেন সেই জিনিস অনেকটা ক্ষতিকর ছিল আপনার জন্য। আপনি যদি সৎ থাকেন তাহলে কেউ আপনাকে ঠকাতে পারবে না। ঘরের লোক শত্রুতা করলে সত্যি বলতে কি, সেখান থেকে উঠে দাঁড়ানোই কঠিন। কোনো এক জঙ্গলে ছোট্ট একটি বাসায় বাস করত এক নেকড়ে। তার বাসাটা ছিল খুবই নোংরা, নড়বড়ে আর পুরনো। দেখে মনে হতো যে কোনো সময় ভেঙে পড়বে। একদিন এক বিশাল দেহি হাতি নেকড়ের বাসার সামনে দিয়ে যাচ্ছিল। হঠাৎ করে সেই বাসার সঙ্গে হাতির লেজের ধাক্কা লাগলো। সামান্য ধাক্কাতেই হুড়মুড় করে বাসাটা ভেঙে পড়ল। কি হলো কি হলো? হাতি বুঝতে পারল সর্বনাশ, নেকড়ের কি হবে? প্রিয় বন্ধু, ক্ষমা করো আমায়, আমি ইচ্ছে করে এমনটি করিনি। এখনই আমি তোমার ঘরটা তৈরি করে দিচ্ছি, হাতি খুবই বিনয়ের সঙ্গে বলল। হাতিটি ছিল খুবই কর্মা, যে সব কাজে ছিল পারদর্শী। হাতুড়ি দিয়ে পেরেক মেরে ঘরের টিনের ছাদটা ফিটফাট করে ফেলল হাতি।
আগের চেয়ে অনেক বেশি সুন্দর হলো এখনকার ঘরের ছাদটা। নেকড়ের তখন লোভ হলো। সে মনে মনে ভাবল, হাতিটি নিশ্চয়ই তাকে খুব ভয় পায়, কারণ সে বলেছে আমাকে ক্ষমা করো, তারপর সে আমার ভাঙা ছাদটা ঠিকঠাক করে দিয়েছে, তাহলে তো আমার বাসাটা নতুন করে বানিয়ে নেওয়া যায়, আমি একটা নতুন বাসা পাবো, মন্দ কি? হাতিটি যখন ভয় পায় তখন আর দ্বিধা কি, নিশ্চয়ই সে আমার আদেশ পালন করবে। হাতির উদ্দেশ্যে সে জোরে জোরে চিৎকার করে বলল, থামো থামো, তুমি তো আমার ছাদকে আরও ভাঙাচোরা করে ফেলেছ, তুমি আমার ঘর ভেঙেছ, এখন তুমি আমার জন্য একটা নতুন ঘর বানিয়ে দাও, না হলে তোমার খবর আছে, এমন শিক্ষা দেব যে কোনো দিন ভুলতে পারবে না। হাতি এই উচ্চস্বর শুনে কোনো মন্তব্য করল না। সে খুব ঠান্ডা মাথায় তার শক্ত সুর দিয়ে নেকড়েকে পেঁচিয়ে ধরল, কোনো কথা বলার সুযোগ দিল না। তারপর উঁচুতে তুলে ধরে দূরে ছুঁড়ে ফেলে দিল নেকড়েটাকে। এক আছাড়ে গিয়ে পড়ল ময়লা জল ভর্তি একটা গর্তে। তারপর হাতি বেচারা রাগে নেকড়ের ঘরের ওপরে বসে পড়ল। হুড়মুড় করে ঘরটা ভেঙে পড়ল। হাতি বলল, বুঝলে হে নেকড়ের বাচ্চা, এই গর্তটাই তোর নতুন বাসা। আশা করি খুব সুন্দর বাসাই তুই পেয়েছিস। তারপর হাতিটি চলে গেল বনে। নেকড়েটির ধীরে ধীরে জ্ঞান ফিরল। সে কিছুই ভেবে উঠতে পারছে না, কেন এমন হলো, হাতিই বা হঠাৎ ক্ষিপ্ত হয়ে উঠল কেন? প্রথমে মনে হলো সে আমাকে খুব ভয় পেয়েছে, আমার কাছে ক্ষমা পর্যন্ত চাইল, তারপর সে আমার সঙ্গে এমন কেন করল? পুরো ঘটনাটি দেখছিল এক বুড়ো দাঁড়কাক। সে বলল, ওহে নেকড়ে, তুমি তো খুবই বোকা। তুমি ওই ভদ্রতাকে মনে করেছ দুর্বলতা। ভালো ব্যবহার মানে তোমার কাছে ভীরুতা, তাই তোমার এখন এই অবস্থা। ভদ্রতা মানে দুর্বলতা নয়। আমাদের সমাজের কিছু মানুষ ভদ্রতাকে দুর্বলতা মনে করে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কারণ আপনাদের একটা লাইক আমাদের পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ যোগায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।